এই জগতে আমি একা গো, আরে ও কলা ভাই আমার কেহ নাও, হাই হাই।
কয় কি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি মরিচ বাবা অনেক বেশি ভালো আছি। তোমরা হয়তো আজকের ভিডিওটার প্রথম দিকেই বুঝে গেছো যে আজকের ভিডিওটি কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে কিন্তু আমরা পিনিক 3 নাম্বার ওয়াজ করব এবং আমরা আছি পিনিক 3-এ, আর আমাদের সঙ্গে আছে কলা বাবা। তার সঙ্গে কিন্তু আমরা একসঙ্গে CS rank খেলবো। দেখা যাক আজকের ম্যাচটি আমাদের হাত থেকে এনিমিগুলা ছিনিয়ে নিতে পারে নাকি আমরা পিনিক 3-এর ওয়াজে এনিমির কাছ থেকে CS র্যাঙ্কের ম্যাচটি বা একটা স্টার ছিনতাই করে নিব বা কেড়ে নিব তাদের কাছ থেকে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। এই জগতে আমি একা গো, আরে ও কলা ভাই আমার কেউ নাও ভাই। গাইস, কলা বাবা কিন্তু আছে 13টা বুয়া স্টিকের সঙ্গে। আজকের ম্যাচটি যদি আমরা তাকে বুইয়া এনে দিতে পারি তাহলে কিন্তু সে 14টা স্টিক বা বুইয়া স্টিক 14টা করতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে পিনিক 3-এর ওয়াজে এনিমিকে পিটানো যাক। ওইদিকে আমার এনিমিগুলা রাশিং করতে আসে, এদিকে আমাকে পিছন থেকে এনিমি টাশিং মারতেছে। সমস্যা নাই, সমস্যা নাই, আমি এইখান থেকে বেগে চলে যাচ্ছি। ওইদিকে আমার তিনটা টিমমেটকে এনিমি ডাউনিং কইরা দিছে, ওইদিকে আমাদের কলা বাবাকেও ডাউনিং কইরা দিছে, ডাউনিং কইরা ক্লিয়ারিংও মাইরা দিল। আর এদিকে আমি একা বেঁচে আছি, আর সামনে তিনটা এনিমি, ভাই পাডার মতো তিনটা এনিমি, ও তিনটা না চারটা, পাডার মতো পিটাচ্ছে আমাকে। এইখানে একটা এনিমি চলে আসছে, দুইটা চলে আসছে। খা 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 মামা, বডি শট খা, হকা শট খা, বটলা শট খা, যে কোনো শটে মার। কি হলো? মানে এখানে এই প্লেয়ারটা তিনটাকে মেরে দিল। মান সম্মান কি আর আছে? একটা সম্মানীয় লোকের সঙ্গে খেলতে আসছে, এইখানে যদি এমনভাবে মার খাই তাহলে কি করব? আবার পিনিক 3-এর ওয়াজেও আসি, মানে বুঝতে পারতেছো। আর আমাদের সঙ্গে কিন্তু চারটাই বাবা আছে, আর ওরাও কিন্তু এক গিল্ডের প্লেয়ার। আমরা যেমন বাবা গ্যাং গিল্ডের প্লেয়ার, ওরাও কিন্তু একটা নিজস্ব গিল্ডের তিনটা প্লেয়ার আর একটা মনে হয় র্যান্ডম। আর এদিকে আমরা চার বাবা একসঙ্গে আছি, আর আমাদের সঙ্গে আছে আমাদের প্রাণপ্রিয় মাহির ভাই, যার নাম কিন্তু কলা বাবা। তোমরা সকলে হয়তো কলা বাবা নামেই তাকে চিনো। এইবার বন্ধুগণ আমি যাচ্ছি, আমি যাচ্ছি, সামনে এনিমি, আমরা সব কয়টা কিন্তু একসঙ্গে যাওয়ার চেষ্টা করতেছি। সামনে এনিমি রাশিং মেরা দিছে আমাদের কলা বাবা, এদিকে আমিও রাশিং কইরা দিলাম। এনিমিটা উকং হয়ে আছে, এনিমিটাকে দেখা যাক আমি এবার মারতে পারি কিনা। এইখানে কিন্তু আমি সুজি গানটাতে মারতে পারলাম না এনিমিটাকে। সুজি গানটা যেহেতু ড্যামেজ অনেক কম, এই জন্য তার উকংটাও ফাটে না। আর এদিকে আছে আমার কাছে স্নাইপার, সামনে একটা এনিমি, খা খা খা। ও ভাই, ও শিট ম্যান, আমি মরিচ বাবা মনে হয় বডি শট হ্যাকারের খাতায় কি হলো, মানে কেবল বলতে চাইছিলাম যে আমি মরিচ বাবা বডি শটের হ্যাকারের খাতায় নাম লেখাতে চলেছি, তার আগেই আমাকে এইখানে নকডাউন করে দিল। আয় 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 বন্ধু, আমাকে রিভাইভ দে ভাই, আমাকে রিভাইভ দে, আমাদের বড় ভাই। এই আরে ভাই লাস্ট ওয়ান, ও ভাই, ও শিট, ও ম্যান, মানে মানে ভাই আমি কি বলবো ভাই, আমি তো কোনো হ্যাকারের খাতায় বডি শট হ্যাকারের খাতায় নাম লেখাতে পারলাম না। অন্যদিকে কিন্তু আমাদের মাহির ভাই বডি শট, মানে তার কি বলবো ভাই, তার হাতে যদি একটা MP5 max ধরিয়ে দেওয়া যায় আর কিছু লাগে না, সে কিন্তু বডি শট হ্যাকারের খাতায় নামটা লিখে ফেলে একটা ম্যাচেই যথেষ্ট তার কাছে। মানে সে এমন যাতা দেয়, একে তো আইফোন 15 প্রো ম্যাক্স দেখালে, আবার অন্যদিকে MP5 যদি ম্যাক্স এনিমির উপর যাতা দেওয়া যায়। ওইদিকে কিন্তু বন্ধুগণ আমার, আমরা খেপে আছি এনিমিদের কাছ থেকে রাউন্ড ছিনিয়ে নেওয়ার জন্য। এক এক রাউন্ড, আমাদেরও এক রাউন্ড, এনিমিদেরও এক রাউন্ড। আর এইদিকে আমি কিন্তু মা ঘি 7 পেয়ে গেছি, মানে মা ঘরের শিকারে ঘি, মানে খাঁটি ঘি, মা ঘি। এইখানে সামনে এনিমি, কলা বাবার সামনে এনিমি, খা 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 খা, আর একটা এনিমি বডি শট খা, ডাউনিং করে দিলাম দুইটাকে এইখানে এসে। ও সরি সরি, দুইটাকে না একটাকে, একটা কলা বাবা নক করেছে, একটা আমি নক করেছি। লাস্ট ওয়ান এনিমি ছিল, ও আমার টিমমেটগুলো পাড়ার মতো পিটাচ্ছে, পাড়াগুলা এনিমি, মানে এনিমিগুলা পাড়া ছিল, আর এনিমিকে এখন মেরে মেরে আমরা পাড়া বানিয়ে দিচ্ছি, মানে মিলে গেছে না পাড়ার সঙ্গে পাড়ারই মেলে। মানে ভাই কি কয়াম, আমরা একটা একটু খেলবো এনিমির সঙ্গে, রিভেঞ্জ নেওয়া নিয়ে হবে, তার আগেই ওরা একটা রাউন্ড পাইছে আর রাউন্ড পাচ্ছে না। মানে কি বলবো, আমি যেহেতু আছি তোমাদের মরিচ বাবা, আমিও কিন্তু বডি শট জাতা হ্যাকারের খাতায় নাম লেখাতে চলেছি। আর অন্যদিকে আমাদের এই কলা বাবা কিন্তু সে অলরেডি হ্যাকারের খাতায় নাম লিখে রাখছে, মানে ভাই বডি শট হ্যাকার, আমরা হলাম বডি শট হ্যাকার। এইখানে যাচ্ছি, এই ঘরের ভিতর দুইটা এনিমি, এই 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 ভাই দুইটা একসঙ্গে রাশ করে দিচ্ছে, বাগো বাগো বাগো। নিচেই একটা বটলা এনিমি আছে, বটলা এনিমিটাকে দেখা যাক এখন মারতে পারি নাকি। অ্যাড্রপিং ম্যাচ করতেছিল, এখানে কিন্তু এনিমিটাকে ডাউন কইরা দিলাম। ক্লিয়ারিং মাইরা সামনের দিকে এগোচ্ছি, লাস্ট ওয়ান একটা এনিমি, দেখা যাক আমি এটাকে হেডশট মারতে পারি কিনা। ও ভাই, ও শিট ম্যান, আমি মরিচ বাবা অলরেডি হেডশট হ্যাকারের খাতায় নামটা লিখে ফেললাম। ওইদিকে কিন্তু আমাদের কলা বাবা, কলা বাবা আমার দয়াল বাবা কলা বাবা, কলা বাবার গাছ থেকে চিড়ে চিড়ে খাও। এইদিকে বন্ধুগণ আমার, আমরা বাবা গ্যাংয়ের পোলাপান যদি আর একটা রাউন্ড এনিমিদের কাছ থেকে নিতে পারি তাহলে খুব ইজি বা খুব সহজেই কিন্তু আমরা ম্যাচটি উইন হয়ে যাব, আর ওদের কাছ থেকে স্টারটা নিয়ে নেব। মানে কতইটা মনে একটা শান্তি আসতেছে। এই রাউন্ডটা যদি মারতে পারি তাহলে খুব সহজেই আমরা স্টার মেরে নিব। এইখানে কিন্তু আমি বোমবালা বোমবালা মেরে নিলাম, কিন্তু কোনো কাজ হলো না। এইখানে একটা ও শিট ম্যান, মানে এইখানে একটা এনিমিকে নেট মারলাম আর নক হয়ে গেল। এইখানে এনিমি, আমি সামনের দিকে যাচ্ছি, পিছন থেকে আর একটা এনিমি ড্যামেজিং দেওয়ার চেষ্টা করতেছে। সামনে একটা এনিমি, পিছনের সেই এনিমিটা আমাকে ড্যামেজিং করার চেষ্টা করতেছে। আমি এখন রাশিং করে এনিমিকে টাশিং করে দেব। আকাশ ভরা তারা, উলালালা জিঙ্গালালা। এনিমি কিন্তু ভাই একেবারে শেষ হয়ে গেল, কিলও পেলাম না। দেখা যাক আমি কয়টা কিল করছি এবং আমাদের কলা বাবা কয়টা কিল করছে। দেখা যাক কে কয়টা কিল করছে। গাইস এটা কিন্তু CS RANK দেখতে পাচ্ছ, একটা স্টার আনছি। আর অন্যদিকে আমাদের কলা ভাই কিন্তু 60টা কিল করছে আর আমিও 60টা কিল। ভাই কিছু ড্যামেজের জন্য এমবিপিটা নিতে পারি নাই, আর একটা কিল করলে বা কিছু বেশি ড্যামেজ দিলে আমি কিন্তু এমবিপিটা নিয়ে নিতাম। যাই হোক গাইস, এই ছিল আজকের আমার পিনিকের 3 নাম্বার ওয়াজ, মানে ছোটোখাটো একটা লং বেশি করলাম না আজকের piniker waj। নেক্সট কোনো piniker waj অনেক ধরে পিনিক পিনিক করব। যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমি মরিচ বাবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর একটি কমেন্ট করবা, আর অবশ্যই তুমি একটি তোমার এই মরিচ ভাইয়ের ভিডিওতে লাইক করে দিবা। তো গাইস ততদিনের জন্য ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।